নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি ওলের ভর্তা। আপনারা হয়তো অনেকে অনেকভাবে খান, আমি কীভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দেবো। কড়াইতে এক চামচ সর্ষের তেল দিলাম। বন্ধুরা দেখুন, আমি এইভাবে ছোট ছোট করে কেটে ওলটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা আপনাদের দেখালাম না, আমার একটু সময়ের অপেক্ষার জন্য আমি এটা সিদ্ধ করে রেখেছি। এবার এটা থেকে করে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এতে আমি সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দেবো একটা শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি সেটা। তার সাথে দেবো আমি একটু রসুন কুচি, 2 কোয়া রসুন আমি কুচি কুচি করে নিয়েছি। রসুনটা একটু হালকা ভাজার গন্ধ হলে দিয়ে দেবো ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি। আর দেবো একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণ। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। এবার আমি এই ম্যাশ করে রাখার ওলটা দিয়ে দেবো। এইভাবে ওলের ভর্তা থাকলে এই দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা। এবার ওলটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার এই ওলের ভর্তার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অবশ্যই ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার সরাসরি চলে যায়। আর আপনারা একটু আমার পাশে থাকুন, সেই অনুরোধ করি।
তোমার নামিয়ে নেওয়া অবধি কিছু বলবো না।
বন্ধুরা, আমি যেভাবে ভর্তাটা বললাম না, ওলের ভর্তা, আপনারা একবার করে এবার খেয়ে দেখুন। আপনারা তো নিজেদের মতো করে খান, আমি যেভাবে করলাম সেভাবে খেয়ে দেখুন, দেখবেন এটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। আর বড় বলছি, যদি একটু লাইক করে আমার রেসিপিটা পছন্দ হয় তাহলে দেখবেন না শুধু, একটু লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টে লিখে দেবেন যে কেমন হচ্ছে বা কী হচ্ছে। যদি কোনো ভুল হয় সেটাও লিখবেন, ভালো হলেও সেটাও লিখবেন, তাহলে তো বুঝতে পারবো যে কেমন হচ্ছে।